হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের 18 অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 38। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 38। বিষয় ইন্দ্রিয় সংযোগাৎ যৎ তৎ অগ্রে অমৃতোপমম পরিণামে বিষম ইব তৎসুখম রাজসম শ্রিতম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। বিষয় বিষয়, ইন্দ্রিয় ইন্দ্রিয়, সংযোগাৎ সংযোগ হেতু, যৎ তৎ যে সুখ, অগ্রে প্রথমে, অমৃতোপমম অমৃতের মতো, পরিণামে পরিণামে, বিষম ইব বিষের মতো, তৎ সেই, সুখম সুখ, রাজসম রাজসিক, শ্রীতম বলা হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হেতু যে সুখ প্রথমে অমৃতের মতো কিন্তু পরিণামে বিষের মতো মনে হয়, সেই সুখকে রাজসিক সুখ বলা হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ইন্দ্রিয়ের ভোগ্য পঞ্চ বিষয় অর্থাৎ রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শকে বিষয় বলা হয়। এই বিষয়গুলির সঙ্গে পঞ্চ ইন্দ্রিয় অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়ের সংযোগ হলে মানুষ বিষয় সুখ অনুভব করে। চক্ষু দিয়ে রূপ দর্শনের সময়, কান দিয়ে মিষ্টি মিষ্টি কথা বা সঙ্গীত আস্বাদনের সময়, জিহ্বা দিয়ে চর্বচুষ্য লেজ্জ পেয় ভোগ করবার সময়, নাসিকা দিয়ে সুগন্ধ অনুভবের সময় এবং ত্বক দ্বারা স্পর্শ নেবার সময় মানুষ পরম সুখ অনুভব করে।
মনে হয় যেন এইগুলি ভোগ করবার মধ্য দিয়ে জীবন সার্থক হলো, ধন্য হলো। বিষয় সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, এগুলি যখন মানুষ ভোগ করে আত্মীয় পরিজনদের নিয়ে, তখন মনে হয় যেন জীবন ধন্য হলো। কিন্তু এই তাৎক্ষণিক বিষয় সুখ বিনশ্বর। ভোগের যে বস্তু, সেই বস্তুও বিনশ্বর। যে ইন্দ্রিয়গুলি দিয়ে বিষয় ভোগ করা হয় তাও বিনশ্বর। দুটি বিনশ্বর বস্তুর মিলনে যে সুখ, তাও বিনশ্বর, অস্থায়ী। একমাত্র অবিনশ্বর বস্তু হল ভগবান বা পরমাত্মা। যদি সেই পরমাত্মা বা ভগবানকে পাওয়া যায়, অনুভব করা যায়, তাহলেই অবিনশ্বর অক্ষয় সুখ পাওয়া যায়। কিন্তু রাজসিক ব্যক্তিরা সেই অবিনশ্বর অক্ষয় সুখের সন্ধান না করে বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের মিলনে যে সুখ, সেই সুখকেই কামনা করে। সারা জীবন তারা বিষয় ভোগ করে, তবুও ভোগের আশা মেটে না, ভোগের আশা আরো বেড়ে যায়। ফলে তাদের যে বিষয়জনিত সুখ, সেই সুখ পরিণামে বিনষ্ট হয়, তাদের মৃত্যু মুখে পতিত হতে হয় এবং কাল এসে তাদের গ্রাস করে। কর্মের ফলে কখনো স্বর্গে, কখনো নরকে গমন করতে হয় এবং পরিণামে কর্মফলজনিত দুঃখই ভোগ করতে হয়। বিষয় ভোগ কামনাজনিত যে সুখ, বিষয় ভোগ কামনাজনিত যে সুখ, তা ক্ষণস্থায়ী, বিনশ্বর। সেই সুখ পরিণামে হল বিষবৎ, তা দ্বারা মুক্তি মোক্ষরূপ অমৃত লাভ করা যায় না। তাই ভগবান এই শ্লোকে বললেন যে বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ বশত যে সুখ প্রথমে অমৃতের মতো মনে হয়, কিন্তু পরিণামে বিষের মতো মনে হয়, সেই সুখকে রাজসিক সুখ বলা হয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 8 অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের 38 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হেতু যে সুখ প্রথমে অমৃতের মতো কিন্তু পরিণামে বিষের মতো মনে হয়, সেই সুখকে রাজসিক সুখ বলা হয়।
এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।